এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, ফের পাহাড়ে ধস। এর আগে আমরা একাধিকবার দেখেছি পাহাড়ে ধস নেমেছিল, আবারও কিন্তু পাহাড়ে ধসের চিত্র সামনে আসছে। এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ঋষি রয়েছে। ঋষি, যেমনটা জানা যাচ্ছে আবারও পাহাড়ে ধস, কবে থেকে এই ধসের ছবি সামনে আসছে কি জানা যাচ্ছে? একদমই যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও চেষ্টা করবো ঋষির সাথে যোগাযোগ করা। তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ফের পাহাড়ে ধস, এর আগেও কিন্তু একাধিকবার পাহাড়ে ধসের ঘটনা ঘটেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, টানা বৃষ্টিপাত, তার জেরেই কিন্তু একাধিক জায়গায় পাহাড়ে ধসের ঘটনা কিন্তু সামনে এসেছে। শিলিগুড়ি থেকে বিভিন্ন জায়গা থেকে এই ঘটনা কিন্তু সামনে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফের আবারও কিন্তু পাহাড়ে ধস নামার ঘটনা ঘটেছে এবং এর জেরে কিন্তু একাধিক জায়গায় একদমই রাস্তা বন্ধ হয়ে গেছে। ফের আবারও পাহাড়ে ধসের ঘটনা ঘটেছে। এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ঋষি রয়েছে। ঋষি, যেমনটা জানা যাচ্ছে ফের আবারও পাহাড়ে ধস, কবে থেকে ঘটনা ঘটছে কি জানা যাচ্ছে?
দেখো সুষমা, একদমই জানিয়ে দিই যে পুজোর মুখে কিন্তু বারবার পাহাড়ে ধস নামায় কিন্তু অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছেন পর্যটক থেকে সাধারণ মানুষ। তোমাকে জানিয়ে দিই, আজ সকালবেলা কিন্তু লোদামার কাছে, দার্জিলিং এর যে লোদামা রয়েছে সেই লোদামার কাছে কিন্তু একটি ভয়ানক ধসের চিত্র কিন্তু ধরা পড়ে। এই স্থানীয় বাসিন্দারা কিন্তু সে জানান যে সেখানে তুমি জানো যে পাহাড়ের কোলে বেশ কিছু কিছু বাড়ি থাকে, যারা ছোট ছোট বাড়িগুলি রয়েছে তার মধ্যে কিন্তু স্থানীয়রা মনে করছেন যে দু থেকে তিনটি বাড়ি কিন্তু ইতিমধ্যে ধসের কবলে পড়েছে। তবে স্থানীয় পুলিশ প্রশাসনকে কিন্তু খবর দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে হতাহতের কিন্তু এখনো পর্যন্ত কিন্তু খবর পাওয়া যায়নি। তবে ভয়ানক চিত্র কিন্তু ধরা পড়েছে ক্যামেরায়। তবে জানিয়ে দিই, বারবার ধস নামায় কিন্তু অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছেন, কারণ তুমি জানো যে সিকিমে বহুবার ধস নামে নেমেছিল এবং পাশাপাশি দশ নম্বর জাতীয় সড়কও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তবে দশ নম্বর জাতীয় সড়ক খুলে খুলে গিয়েছে। তবে অন্যদিকে জানিয়ে দিই যে কালিম্পং, কার্শিয়াং বিভিন্ন জায়গায় ধসের ছবি ধরা পড়ে। আজ কিন্তু সকালে যেটা ধরা পড়লো যে দার্জিলিং এর লোদামা রয়েছে, সেই লোদামার কাছে কিন্তু ভয়ানক একটি ধস নামে। ধসের কবলে কিন্তু এখনো কিন্তু হতাহত বা কোনো বাড়িঘর ভেঙেছে কিনা সেটা কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু নজরদারি চালানো হচ্ছে এবং বিপর্যয় মোকাবিলা টিম কিন্তু ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। সুষমা,
ঋষি, মূলত কি কারণে ধসের ঘটনা বারবার সামনে আসছে কি জানা যাচ্ছে?
দেখো একদমই তাই। তোমার তোমাকে জানিয়ে দিই যে যে সিকিম রয়েছে, সিকিমে কিন্তু প্রতিনিয়ত বারবার যে ভূমিকম্প ঘটছে তাতে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ফাটলের চিত্র ধরা পড়েছে, যার ফলে কিন্তু তো অন্যদিকে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জেরে কিন্তু যে যে ফাটলগুলি রয়েছে সেখানে কিন্তু প্রবল বর্ষার জেরে কিন্তু সেখানে কিন্তু ধস নামার আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। তবে অনেকটাই আতঙ্কে রয়েছে যেখানে ধস নেমেছে লোদামা, লোদামা যে একটি ছোট্ট গ্রাম রয়েছে সেই গ্রামের স্থানীয় বাসিন্দারা।
ঋষি, এই ঘটনায় ক্ষয়ক্ষতি কতটা হয়েছে সে বিষয়ে কিছু জানা গেছে?
দেখো, প্রশাসনের আধিকারিকরা কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে এবং বিপর্যয় মোকাবিলার টিমও কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে। তবে প্রথমে তারা দেখছেন যে সেই ধসে কেউ মৃত বা আহত হয়েছে কিনা বা কটি বাড়ি ভেঙেছে, সেটা কিন্তু প্রশাসনের তরফ থেকে আগে দেখা হচ্ছে। তবে ক্ষয়ক্ষতির সংখ্যা কিন্তু এখনো বলা যাচ্ছে না।
ধন্যবাদ ঋষি। একদমই আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ ধস পাহাড়ে, সেই ভয়াবহ ধস আপনারা দেখতে পাচ্ছেন, একদম ধস নেমেছে পাহাড়ে এবং সেই জায়গায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো সেরকম কিছু নেই। তবে বিপর্যয় মোকাবিলা দপ্তর তারা কিন্তু ঘটনাস্থলে গিয়েছেন, উদ্ধার কাজ চালাচ্ছেন। এই ঘটনায় কারোর ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
बाफ्रे बाफ्रे। ओइ, त्यो दुई तिन घरलाई पो डर भयो त छोटा।
তুমি আপনারা দেখতে পাচ্ছেন ফের পাহাড়ে ধস, ক্রমাগত বৃষ্টি এবং এর পাশাপাশি দার্জিলিং এর লোধামায় এই পাহাড়ে ধস কিন্তু দেখা যাচ্ছে। এর আগে একাধিকবার কিন্তু এই ছবি আপনাদেরকে দেখিয়েছি, ফের আবারও কিন্তু ধসের যে চিত্র তা কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড়ে ফের ধস এবং আতঙ্কিত হয়ে গেছেন এলাকাবাসীরা। এই মুহূর্তে ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ জানা যায়নি, তবে উদ্ধার কাজ চালানো হচ্ছে।